আসসালামু আলাইকুম, Greenpen School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবার আমরা ম্যাট্রিক্সের যোগ বিয়োগ সম্পর্কিত কিছু গাণিতিক প্রবলেম সলভ করব। তাহলে প্রথমেই আমরা ম্যাট্রিক্সের যোগ বিয়োগ সম্পর্কিত গাণিতিক প্রবলেমগুলোই সলভ করার যে কিছু শর্ত রয়েছে সেই শর্তগুলি দেখে নিই। দেখো, তাহলে এখানে প্রথম শর্তটি হলো দুই বা ততোধিক ম্যাট্রিক্স যোগ বিয়োগ তখনই সম্ভব যখন ম্যাট্রিক্স সমূহ একই ক্রমের হয়। অর্থাৎ এইটার যদি দুই কলাম দুই সারি হয়, পরবর্তী ম্যাট্রিক্সেরও দুই কলাম দুই সারি, তারই যোগ করা সম্ভব। প্রথম ম্যাট্রিক্সের তিন কলাম দুই সারি, পরেরটার দুই কলাম দুই সারি, সেটা যোগ করা সম্ভব না। দুই নম্বর শর্ত, ম্যাট্রিক্সের যোগ বিয়োগে অনুরূপ ভুক্তিগুলোর যোগ বিয়োগ হয়। অর্থাৎ ম্যাট্রিক্সটা যখন আমরা যোগ করব, প্রথমটার যে ভুক্তিটা যদি এক নম্বর কলাম এক নম্বর সারির হয়, দ্বিতীয়টারও এক নম্বর কলাম এক নম্বর সারির সাথেই যোগটা হবে, অনুরূপ ভুক্তিগুলোর যোগ হবে। তিন নম্বর, ম্যাট্রিক্সের যোগ বিয়োগ ফলে যে ম্যাট্রিক্স হবে তার ক্রম আগের ম্যাট্রিক্সের ম্যাট্রিক্স দ্বয়ের ক্রমের সমান হবে। অর্থাৎ আগের ম্যাট্রিক্স দুটি যদি 3/2 ক্রমের ম্যাট্রিক্স হয়, যোগ করার পরে উত্তরও হবে সেই 3/2 ক্রমের ম্যাট্রিক্স। তাহলে এবার আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলি সলভ করা শুরু করি। দেখো, আমাদের প্রথম প্রবলেমটি হলো A equal to 3 1 -1 2 3 4 -4 5 6, B equal to 1 -4 6 2 0 -7 3 5 0 এবং এ প্লাস বি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। দেখো, তাহলে আমরা যদি সেই ম্যাট্রিক্সের শর্তগুলো দেখি যোগ বিয়োগের, এই ম্যাট্রিক্সটার সাথে এই ম্যাট্রিক্সটার যোগ হওয়া সম্ভব, কারণ এটাও 3/3, এটাও 3/3, অর্থাৎ এটারও কলাম সারি সংখ্যা তিনটা, কলাম সংখ্যা তিনটা, এটারও সারি সংখ্যা তিনটা, কলাম সংখ্যা তিনটা। তাহলে এবার আমরা প্রবলেমটি সলভ করা শুরু করি। দেখো এটাকে যদি এখন আমরা সলভ করি তাহলে কি হয় উত্তর। দেখো, নিয়ম হলো আমরা ম্যাট্রিক্সের দ্বিতীয় নম্বর শর্তটাই আমরা শিখেছিলাম যে ম্যাট্রিক্সের যোগের নিয়ম হলো অনুরূপ ভুক্তিগুলোর যোগ হবে। তাহলে আমাদের এই থ্রির সাথে এই অনেরই যোগ হবে, কারণ এটাও এক নম্বর সারি এক নম্বর কলামের ভুক্তি, এটাও এক নম্বর সারি এক নম্বর কলামের ভুক্তি। তা তিনের সাথে যদি একের যোগ হয়, কেন যোগ হবে? যেহেতু এখানে প্লাস চিহ্ন, এখানে মাইনাস থাকলে আমরা বিয়োগ দিতাম। তিনের সাথে এক যোগ করলে কত হয়? 4। এবার একের সাথে -4-এর যোগ হবে, একের সাথে -4-এর যোগ করলে কত হয়? -3। আচ্ছা, -1-এর সাথে 6-এর যোগ করলে কত হয়? 5। দুইয়ের সাথে যদি 2 যোগ করি কত হয়? 4। থ্রির সাথে 0 যোগ করলে কত হয়? 3। ফোরের সাথে -7 যোগ করলে কত হয়? -3। -4-এর সাথে 3 যোগ করলে কত হয়? -1। ফাইভের সাথে 5 যোগ করলে কত হয়? 10। সিক্সের সাথে 0 যোগ করলে কত হয়? 6। এটাই হলো এটার অ্যান্সার। এবার আমরা ম্যাট্রিক্সের গুণ সম্পর্কিত কিছু গাণিতিক প্রবলেম সলভ করব। তাহলে প্রথমেই আমরা ম্যাট্রিক্সের গুণ সম্পর্কিত গাণিতিক প্রবলেমগুলি সলভ করার জন্য যে কিছু শর্ত রয়েছে সেই শর্তগুলি দেখে নিই।
এক নম্বর শর্ত হলো দুটি ম্যাট্রিক্স গুণ করা যাবে যদি প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যার সমান হয়। অর্থাৎ এ এবং বি যদি দুটি ম্যাট্রিক্স হয় তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা হতে হবে দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান। যদি এটি হয় তাহলে গুণ করা যাবে, যদি এটি না হয় তখন ম্যাট্রিক্সের গুণ করা যাবে না। দ্বিতীয় শর্ত, গুণফল ম্যাট্রিক্সের ক্রম হবে প্রথম ম্যাট্রিক্সের সারির সংখ্যা গুণ দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা। অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের যে কটা সারি, দ্বিতীয় ম্যাট্রিক্সের যে কটা কলাম, সেটা হবে তার শেষে ক্রম সংখ্যা। তাহলে এবার আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলি সলভ করা শুরু করি। আমাদের প্রথম প্রবলেমটি হলো A equal to 1 3 6 4 এবং B equal to 2 1 4 3 হলে এ বি নির্ণয় করো। তাহলে দেখো এখন আমরা প্রবলেমটি সলভ করা শুরু করি। দেখো তাহলে এ বি এর মানটা আমরা বসিয়েছি এবং বির মানটা আমরা বসিয়েছি, মাঝখানে কোনো ডট বা ক্রস চিহ্ন কোনো কিছু দেওয়ার দরকার নেই, কারণ ব্র্যাকেট সে নিজেই একটা গুণ। এবং এই গুণ করার পদ্ধতিটা হলো, দেখো প্রথম ম্যাট্রিক্সের এই সারিটাকে আমরা দ্বিতীয় ম্যাট্রিক্সের এই কলামের উপরে রাখবো, দেখো, এবং এই সারিটাকে এই কলামের উপর রাখবো। আবার আমি নিচে নামবো, এই সারিটাকে এই কলামের উপর রাখবো এবং এই সারিটাকে এই কলামের উপর রাখবো। দেখো আমি যদি ফ্রেমটাকে ধরে এভাবে এটাকে যদি এর উপরে রাখি তখন 1 পরে 2-এর উপরে, 3 পরে 4-এর উপরে, এবং নিয়ম হলো যার উপরে যে পড়বে তার সাথে তার গুণ। তাহলে দেখো আমি শুরু করি। দেখো তাহলে 1 2-এর উপরে পড়লে 2 একে কত 2, 3 4-এর উপরে পড়লো কত 3 4 12, মাঝখানে হবে প্লাস চিহ্ন। আবার দেখো এটাকে যদি আমি এবার এইটার উপরে রাখি, 1 পরে 1-এর উপরে, 3 পরে 3-এর উপরে, যদি এই ফ্রেমটাকে আমি এরকম সোজা করে দিই তাহলে 1 একে 1 আর 3 3 9। দেখো তাহলে আমার প্রথম সারি দিয়ে দুটি কলামেরই কাজ করা শেষ। এবার আমি দ্বিতীয় সারিতে নামবো, তাহলে আমি লিখবো নিচে দ্বিতীয় সারিতে। তাহলে আমি যখন এইটাকে আবার এভাবে রাখবো, 6 পড়বে 2 এর উপরে, 4 পড়বে 4-এর উপরে, এটাকে এটার সাথে গুণ দিলে কত হবে 6 গুণে 12, 4 4 কত 16। এখন যদি এটাকে আমি এই কলামের উপরে রাখি তাহলে এইটাকে যদি এরকমের ধরে এরকমের রাখি আমি, তাহলে 6 পড়বে 1-এর উপরে, 6 একে কত 6, আর 4 পড়বে 3-এর উপরে, 3 4 কত 12। এখন এটাকে যদি আমি এভাবে যোগ করি দেখো তাহলে দেখো 2 আর 12 কত 14, আর 1 9 কত 10, 12 এবং 16 যোগ করলে কত হয় 28, 6 এবং 12 যোগ করলে কত হয় 18। এটাই হলো এটির অ্যান্সার। দেখো আমাদের দ্বিতীয় প্রবলেমটি হলো A equal to 3 -4 2 -2 1 0 এবং B equal to 1 2 2 5 3 7 হলে এ বি নির্ণয় করো। তাহলে আমরা এখন প্রবলেমটি সলভ করা শুরু করি। দেখো তাহলে আমরা এ এবং বির মান বসিয়েছি। এই মান বসানোর পূর্বে আমরা আরেকটা জিনিস দেখে নিই যে আমরা যেহেতু ম্যাট্রিক্সের গুণের যে শর্ত শিখেছিলাম যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান যদি হয় তাহলে গুণ করা সম্ভব। দেখো এখানে কলাম সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা। দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা কয়টা? তিনটা, একটা, দুইটা, তিনটা। তাহলে এটার সাথে একটা একটা গুণ করা সম্ভব। তাহলে এবার আমরা গুণ করা শুরু করি। দেখো তাহলে আমার এটার সারিটাকে এটার প্রথম কলামের উপর রাখবো। যদি এই সারিটাকে ধরে আমি কলামের উপরে রাখি, দেখো 3 পরে একের উপরে, যার উপরে যে পরে তার সাথে তার গুণ, 3 একে কত? 3, -4 পরে 2-এর উপরে কত হয়? -8, 2 পরে 6, 3-র উপরে, 3 দুগুণে কত? 6। এবার এটাকে যদি আমি 2 নম্বর কলামের উপর রাখি তাহলে 3 2-এর উপরে পরে 3 দুগুণে কত? 6, -4, 5-এর উপরে কত? 4 5 কত? -20, 2-এর সাথে 7-এর গুণ করলে কত হয়? 7 দুগুণে কত? 14। তাহলে আমার প্রথম সারি দিয়ে দুইটা কলামের কাজ করা শেষ। এবার আমি একটু দ্বিতীয় সারিতে নামি। দেখো দ্বিতীয় সারি দিয়ে যদি আমি কাজ করা শুরু করি, এটাকে আবার এভাবে যদি রাখি, -2 পরে একের উপরে -2, 1 পরে 2-এর উপরে কত? 2 একে 2, 0 পরে 3-এর উপরে +0। এখন এইটাকে যদি আমি আবার এখানে রাখি কত হবে? তাহলে এই 2 দিয়ে -2 দিয়ে যদি 2কে গুণ করা হয় কত হবে? -4, 1-এর সাথে 5কে গুণ করলে কত হবে? 5, আর 0-এর সাথে 7-এর গুণ করলে কত হবে? 0। দেখো এখন যদি আমি এটাকে যোগ করি, দেখো তাহলে 3 + 6 কত? 9, 9 থেকে 8 গেলে কত থাকে? 1। এবার দেখো 6 এবং 14 কত হয়? 20, 20 থেকে 20 গেলে কত থাকে? 0। এবার দেখো -2 + 2 আর 0 কত হয়? 0, -4 + 5 কত হয়? 1। এটাই হলো এটার অ্যান্সার। সবাইকে ধন্যবাদ।